দেখছেন, বলছিলাম না ঘুমের ওষুধে মানুষ মরে না, আর সব এদের নাটক আর ধান্দা। অসুস্থ শরীর হইলে কক্সবাজারে কি করে, আর কক্সবাজারে যায় তাদের নতুন আর একটা ড্রামা শুরু। আলমের পাঁচ নম্বর বোর মুখ থেকে শুনেন।
তখন আমি ছুটে গেছি সত্যি মনে হয় এবার রিয়ার বিরুদ্ধে বলছে যে তুমি রিয়ারে ছাড়বা না, এই মেসেজ দিছে আমাকে যে আমার মৃত্যুর জন্য রিয়া দায়ী। তখন আমি গেছি, তারপরে সোজা কক্স বাজার, কোনো হসপিটালে নেয়নি, সোজা কক্স বাজার নিয়ে এই নাটক সাজাইছে। আর এখন আমাকে উল্টা আমার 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 কাছ থেকে সই নিছে স্টাম্পে যে আমি যেন মামলা তুলে নি।
আমাকে riyamoniর প্ল্যান যে আলমের জীবন থেকে, আলম তো আমাকে অনেক ভালোবাসতো, সম্মান করতো। আমি সাক্ষী, riyamoni যা ওই জাবান হোটেলে আলমের সাথে সেক্স করে ম্যাক্সের সাথে সেক্স করলো যেদিন, সেই দিন সন্ধ্যায় আবার ওই পেশকারের সাথে রেজেন্সিতে যে সেক্স করছে। এই জায়গাটা তো পাইনি। আলম এখনো পর্যন্ত আমার প্রত্যেকটা কথা বিশ্বাস করে, জানে যে মিথিলা মিথ্যা কথা বলে না, মিথিলা মিথ্যা কথা বলে না। এই জায়গাটা নেওয়ার জন্য ওর এত কিছু। আমার শাশুড়ি, তুমি জানো না তোমার বোন কেমন।
আমি আমি ওনাকে বলছি দুপুরবেলা যে এই মেয়েটা অনেক ভালো একটা মেয়ে, এর আমি এর আমি আমি নিতে বোন ডাকছি।
হ্যাঁ,
তুই কেন বললি?
আমি পড়ছি তুমি আমার এই মামলা শেষ দেখবা, তুমি আমার পাশে থাকবা। আমি খুলনা আসতেছি, তুমি কি খুলনায়?
আমি ঢাকায় ছিলাম, আমার বাড়ি টিভি রোডে না, রামপুরা টিভি রোডে।
তুমি তো, আমার তো মাথায় ছিল না যে তোমার ডুপ্লে তোমার বাড়ি ছয়তলা রয়েছে রামপুরায়। আমার এই আমি পাগলের মতো, আপু কি বলে জানো, আমি নাকি মানসিক রোগী। আমার এইটা বলছে ওই রিয়া ওই আলম, তুমি ছাড়বা না, তুমি ছাড়বা না কাউকে।
কে বলছে?
আমার কি চেহারা ছিল, আমার কি বানাই দিছে আপু।
তুই এই সময়ের মধ্যে তোর তো দেহ আমার মাথায় আছে।
তুমি আমার চেহারা দেখো, ওর মতো একটা কি মেয়ে, কি মেয়ে, আমাদের কি নাই আপু বলো তুমি কি
তার সংসারে এত ভূমিকা আপনার, তার মেয়ের কাছে, তার মার কাছে, তার বাবার কাছে। কিছুদিন আগে riyamoniর পক্ষ নিয়ে বাস দিতে গেছিলেন কেন? কেমন মহিলা, জানেন যে ওরা দুজন স্বামী স্ত্রী, ওরা দুজন দুজনকে ভালোবাসে, আপনি থার্ড পার্সন ঢুকতেছেন কেন? এখন আমে দুধে মিলে গেছে, আটি গড়াগড়ি তো খাবে না। নতুন কিছু হইলে যে লাইভে সাংবাদিকের সামনে আসে, তাদেরকে কি বলবো, আপনাদের তো মান সম্মান নেই। মান সম্মান থাকলে সে মান সম্মান যাওয়ার কথা চিন্তা করতে। আমরা পাবলিকরা বিনোদন নিব আর আজে বাজে কমেন্ট করে বকতে পারবো, গণপিটুনি দিতে পারবো। যথা লাইভে এসে আমাদের এগুলি বলাচ্ছে না বলা অনেক সতীনের পীড়িত ছিল না, সেটা দেখে আসি।
যে জান তুমি কিছুদিন ঢাকায় থাকো, পরিস্থিতি ঠান্ডা হলে তুমি বাড়ি চলে আসো। ও আমাকে নিয়ে গেল বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে দাঁড়াবো, ওখানে আমি সেন্সলেস হয়ে গেছি। পরে ওর খালা আমাকে নিয়ে হসপিটালে গেল সন্ধ্যায়। যাওয়ার পরে বললো কি আমি প্রেগনেন্সি, বাবু নষ্ট করায়। ওর মেয়ের মন খারাপ হয়ে গেছে। ডাক্তার আমায় নিষেধ করছে যে এবার যদি তুমি নষ্ট করো তাহলে কিন্তু তুমি বাঁচবা না। আমার চেহারা দেখে তো ওর মেয়ের মন, বড় মেয়ের মন খারাপের জন্য আমি এম এম কিট খাই। তারপরে এই তিন চার মাস ধরে না আমি তো ব্লিডিং হয়েই যাচ্ছে। আমি ওই ওর বাবারে নিয়ে দৌড়াদৌড়িতে আমি নিজের দিকে খেয়াল করি।
আচ্ছা, আপনার প্রমাণটা দেখান, ধর্ষণ করেছিল।
পরে হ্যাঁ প্রমাণ দেখাচ্ছি।
বিশ্বাস করেন ভাইয়ের এর কান্নাটা দেখলেও আমার হাসি কানতেও পারে না। ডেমনিরা আর ডং করতা হোস কান্তারস নাকি। সাংবাদিক গো উচিত শিক্ষা দেওয়ার দরকার। কাজ কাম নেই, শিক্ষাগত যোগ্যতা নেই, এসব ডেমনি গো পিছনে ঘুরা ঘুরা কামাই করে। এরা Bangladesh এর প্রেসিডেন্ট, এদের পিছনে ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় করে। সাংবাদিক গো কারণেই এরা বারবার আসছে। সাংবাদিক গো, হলুদ সাংবাদিক গো কারণেই এরা এত কিছু কইরা যেতে পারত। সাংবাদিকরা সোশ্যাল মিডিয়া নষ্ট করতে, যত সব দুই নম্বরের ইন্টারভিউ, সমাজটা নষ্ট।